বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট একটি কাহিনী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরের ঘটনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু প্রায় পাগলের মতো হয়ে গেলেন। তিনি তার ব্যাগ গুছিয়ে চলে যাচ্ছিলেন। সাহাবীরা তাকে এ বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বলেন, যে দেশে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, আমি সেখানে থাকব না। এরপর তিনি মদিনা ছেড়ে দামাস্ক চলে যান। কিছুদিন পর সেখানে বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছে, হে বেলাল, তুমি আমাকে দেখতে আসো না কেন? এ স্বপ্ন দেখে তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক দেখতে মদিনার উদ্দেশ্যে রওনা হন। বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু এর আগমনের খবরে মদিনাবাসী আনন্দে আত্মহারা হয়ে যায়। বেলাল রাজিয়াল্লাহু তাআলা আনহু হলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিযুক্ত মুয়াজ্জিন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর বেলাল রা আর আজান দেননি। তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা ব্যাকুল হয়ে আসেন। তারা তাকে আজান দিতে বললে তিনি বলেন যে তিনি পারবে না। অনেক জোর করে তাকে বললে তিনি উত্তরে বলেন, আমাকে আজান দিতে বলো না, কারণ এটা আমি পারবো না। আমি যখন আজান দিই তখন আল্লাহু আকবার বলার সময় পর্যন্ত আমি ঠিক থাকি, আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় ঠিক থাকি, আর শাহাদু আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। কিন্তু যখন মিম্বারের দিকে তাকিয়ে তাকে দেখব না তখন সহ্য করতে পারবো না। কিন্তু তবুও সাহাবীরা জোর করল। অবশেষে হাসান ও হোসাইনরা এসে তাকে জোর করে বলল। এরপর তিনি রাজি হন, আর তার আজান শুনে সকল সাহাবীর চোখে পানি চলে আসে। কিন্তু আজানের মধ্যেই বেলালরা বেহুশ হয়ে পড়েন। তাকে সকলেই ধরে নিয়ে যান। পরে জ্ঞান ফেরার পর তিনি সকলকে বলেন, আমি যখন আজান দিচ্ছিলাম তখন আল্লাহু আকবার বলার সময় আমি ঠিক ছিলাম, আর শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সময় ঠিক ছিলাম, কিন্তু আশহাদু আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় মসজিদের মিম্বারের দিকে তাকিয়ে দেখি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সেখানে নেই। এই দৃশ্য দেখে আমি সহ্য করতে পারলাম না, তাই অজ্ঞান হয়ে পড়েছি।